জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে, ওরে সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন রাস্তা আসার সময় আপনাদেরকে একটু দেখালাম গ্রামের গ্রাম্য পরিবেশের অনেক সুন্দর একটি চিত্র। যাই হোক, আজকে কিন্তু চলে আসছি শুটিং করতে অনেক দূরে, প্রায় আমাদের জেলায় শেষ সীমান্তে আর কি। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে গান হবে, আড্ডা হবে। আর এখানে আসছি কিন্তু আজকে কাজ আছে, আমার আছে, মিমের আছে, আর রনি ভাই আর মানিক ভাই আছে। তো আমরা শুটিং তুলে দিয়ে চলে যাব ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে ঘুরতে ঘুরতে এত কষ্ট করে আসলাম এখানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বিনোদন দিয়ে চলে যাবো এখান থেকে। যাই হোক, আমার সাথে কিন্তু আছে হচ্ছে সর্বপ্রথম মানিক ভাই। মানিক ভাই, কি অবস্থা আপনার?
জি ভাইয়া, এই তো কাজে আসলাম পাবনাতে।
লাইভে আছেন ভাইয়া? ও তাহলে
আচ্ছা, পাবনাতে।
জি।
এই যে মোটরসাইকেলে করে আসলাম, প্রথমেই দর্শক বন্ধুদের মোটরসাইকেলের উপরে বসে গ্রামের ঐতিহ্যময় চিত্রটা দেখাইছি।
ও আচ্ছা,
আপনি যে এত জোরে মোটরসাইকেল টান দিলেন, হঠাৎ করে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটলে পরে তো দর্শক আপনাকেও ছাড়বে না,
আসলে সতর্কভাবে গাড়ি টানি, তারপরও যদি হয়ে যায় তাহলে ওটা কপালে থাকবে, কিছু করার নেই।
কিছু করার নেই।
অনেক সতর্কভাবে গাড়ি চালাই।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ মানিক ভাই আমাদেরকে অনেক হেল্প করে। তো এই পাশে দেখেন দুইজন ব্লগ ভিডিও শুরু করে দিছে। সর্বপ্রথম শুরু করছে হচ্ছে মিম, তারপরে করছে হচ্ছে রনি ভাই।
ক্যামেরা
রনি ভাই,
ভাই আমার দলিল আছে ভাই, আপনি যে রাস্তায় ভিডিও করছেন সেটা আমার এই ভিডিওতে প্রমাণ আছে ভাই।
এই ভিডিওতে প্রমাণ আছে, এই ভিডিওতে এইটাই দেখাই নইবে।
হ্যাঁ ভাই
আচ্ছা, আপনার দোতলাটা আনলে আমি একটু গান বলতে পারি।
অবশ্যই। তো আপু
তো সুপ্রিয়
এই দেখেন মিম কিভাবে ব্লগ করে আপনারা দেখেন।
আমার একটা কথা বলে দেন দর্শকদের,
দর্শক দর্শক লাইক করবেন,
আমার চ্যানেলে আমি অ্যাডসেন্স পেয়েছি। নো নো নো, আমি অ্যাডসেন্স পেয়েছি, সেই সুবাদে কিছু বলেন
মিষ্টি খাওয়াবেন।
ভাই। আমার চ্যানেলে অ্যাডসেন্স পাইছি আমি।
ভাই, আমাকে মিষ্টি না খাওয়ালে কিন্তু
মিষ্টি খাওয়ান,
মানিক ভাই,
হবে না। মানিক ভাই, আপনার $15 জমছে, আমাকে খাওয়াবেন না?
মিষ্টি না করলে হবে না। তো দেখেন আসলে মিম কিভাবে ব্লগ ভিডিও তৈরি করে এটা আমি আপনাদেরকে দেখালাম।
না, আপনি খাওয়াবেন। আসলে কি বলবো আপনাদেরকে, দেখেন তো আমরা
আচ্ছা আমরা সবাই একটা গান বলি
আপনারা ভিডিও করা
ঠিক আছে,
আর ডিরেক্ট মিউজিক করে।
দেখছেন অনেকেই, কিন্তু
ঠিক আছে,
ওকে
মিম কিভাবে ব্লগ করে
ওকে, আমরা এখন গান বলবো,
চলে যাবো।
এটা হয়তো দেখেন নাই, আজকে আপনাদেরকে দেখালাম।
আপনারা আমাদের সাথে থাকেন, ঠিক আছে?
মিম, এই যে ব্লগ ভিডিও করতেছিস, এই জায়গায় এসে ও ভিডিও রিলস করলি, এই জায়গায় এসে কেমন লাগতেছে?
আমি ব্লগ করি না, আমি রিলস করলাম। আমাকে এত সুন্দর দেখা যাচ্ছে কে? কি ফিল্টার দিছু?
ফিল্টার দেয় নাই তো, আমার ক্যামেরাই তো এরকম, তাই না?
না, তোর ফোনটা কিন্তু অনেক সুন্দর। আর আমি আজকে অরিজিনাল রূপে আসছি। আমি জীবনে কোনদিন মেকআপ করি না দর্শক বন্ধুরা দেখেন।
আচ্ছা, আসলে মিম কিন্তু কোনোদিন মেকআপ করে না, কিন্তু মাঝে মধ্যে একটু আটা নেওয়ার বদ অভ্যাসটা আছে।
না না না, আমি আটাও নেই না, আমি অরিজিনালি এই যে আমার হাত মুখ খালি একটু লিপস্টিক দিছি।
হ্যাঁ হ্যাঁ, খালি একটু লিপস্টিক নিছে। যাই হোক, চলে যাচ্ছিস, দর্শকদের গান না শুনে চলে যাচ্ছিস, সেটা আবার কোন ধরনের কথা?
ভাত খাবো,
ভাত খিদি লাগে গেছে। আসলে মিমের খিদি লাগে গেছে, ও না খাচ্ছে, কিন্তু বাড়িতে তোর এই জায়গায়, কিন্তু খিদি লাগলো কেমনে বুঝলাম না।
কিচ্ছু খাই আসিনি।
যাই হোক, আজকে কিন্তু
কি জানি গান রে,
হ্যাঁ গান গা, দর্শকও শুনে বহুদিন,
নিরালা। দাঁড়া, মনেই তো পারি না।
হ্যাঁ মনে কর, মিম গান মনে করতেছে। দর্শক বন্ধুরা, আমি চলে যাব এখন, ভিডিও থেকে বিদায় নেবো, একটু গান শুনিয়ে দিয়ে চলে যাই।
জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে, ওরে সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে, ওরে সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। তারপরে ভুলে গেছি দর্শক বন্ধুরা, বাদ বাকিটুকু আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কেমন হয়েছে দর্শক বন্ধুরা গান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ব্লগ ভিডিওতে, পরবর্তী কোনো এক শুটিং স্পটে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথা, এই যে আপনারা সবাই এইগুলো নিয়ে কমেন্টস করেন, কমেন্টস করেন না, আসলে এগুলি হচ্ছে একটা নতুন স্টাইল, নতুন স্টাইল। যাই হোক, সময় সুযোগ পাচ্ছি না দর্শক বন্ধুরা, এই যাইতে যাইতে রাত 10টা বাজবে প্রায়, তো গ্রামে সম্ভব না, গ্রামে গাড়ি পাওয়া যায় না, যার কারণে অত রাত্রিবেলা কই থেকে কি করব বলেন। আর এখান থেকে যে কিছু করে যাব সেটাও সম্ভব হয়ে ওঠে না, গাড়ির রাস্তায় থাকি সব সময়। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ সবাইকে।